Bangla সাহিত্যের কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই channel Try Creation presented by Bangla সাহিত্যের গল্পের আসর। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই আপনার অমূল্য কমেন্ট করতে ও একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভৌতিক গল্প, লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা ভূত নেই। আমি তোমাদের আগেই বলেছি, এখনো বলছি, ভূত আর ভগবান নিয়ে তর্কের আজও শেষ হয়নি। যতদিন মানুষের মনে অনুসন্ধিৎসা থাকবে ততদিন শেষও হবে না। এই বিষয়ে পৃথিবীর বিদ্বান এবং সাধারণ লোক দুটো মত পোষণ করেন। কেউ বলেন বিজ্ঞান ভূতের অস্তিত্ব মানে না, কিন্তু বিজ্ঞানই কি শেষ কথা? আমাদের সব প্রশ্নের উত্তর বিজ্ঞান দিতে পারে? আবার কেউ বলেন ভূত নিশ্চয়ই আছে। এমন ঘটনা তোমাদের মধ্যে অনেকেই শুনেছ কিংবা দেখেছ। খ্যাতনামা ডাক্তাররা যে মুমূর্ষ রোগীদেরকে দিনের পর দিন চিকিৎসা করেও সারাতে পারে না, এক সামান্য ফকির রোগীর গায়ে হাত বুলিয়ে কিংবা তার মাথায় একটা রুদ্রাক্ষ ছুঁইয়ে তাকে সম্পূর্ণ নিরাময় করে তুলেছে। এতে বোঝা যায় আমাদের লৌকিক জগতের বাইরে আর একটা জগৎ আছে, যেটা ঠিক বিজ্ঞানের নিয়ম মেনে চলে না। আজ তোমাদের এমনই এক ভূতের কাহিনী শোনাচ্ছি। এই কাহিনীর সঙ্গে আমি কিছুটা জড়িত, কাজেই এটা যে নির্ভেজাল সত্য কাহিনী এ বিষয়ে তোমাদের কাছে আমি হলফ করে বলতে পারি। আমার একজন খুব নিকট আত্মীয়, নাম Arati Bandyopadhyay, M A B Ed, কিন্তু ওকালতি করেন না, বেসরকারি অফিসের আইন বিভাগের উচ্চ পদস্থ অফিসার। থাকতো পাইকপাড়ায় এক বান্ধবীর সঙ্গে একটি ফ্ল্যাটে নিয়ে। বান্ধবীটি এক স্কুলের শিক্ষিকা।
জীবন দুজনের বেশ ভালোই কাটছিল। ছুটির দিনে সিনেমা কিংবা আরও অনেক বান্ধবী মিলে বনভোজন অথবা গড়ের মাঠে প্রদর্শনী দেখতে যাওয়া। হঠাৎ আরতির বিয়ে ঠিক হলো। পাত্র উচ্চশিক্ষিত, এক যন্ত্রপাতির কারখানায় আধা মালিক। আরতি আমার কাছে এসে দাঁড়ালো।
আপনি তো অনেক কিছুর সন্ধান রাখেন, তা আমাকে একটা বাড়ি খুঁজে দিন না।
জিজ্ঞাসা করলাম, কি কিনবে?
না না, ভাড়া নেব, খুব বড় দরকার নেই, ওই দুজনে থাকবার মতন। এলাকাটা একটু যেন ভালো হয়, আর দক্ষিণ কলকাতা দেখবেন, কারণ ওর কারখানাটা তো কালীঘাটে।
আমি নিজে থাকি বালিগঞ্জে, একেবারে লেকের কাছে। পরদিন থেকেই বাড়ি খোঁজা শুরু করে দিলাম। শুধু নিজে নয়, গোটা দুয়েক দালালকেও লাগিয়ে দিলাম। অনেক বাড়ির সন্ধান এলো। কিছু নিজে, কিছু আরতিকে সঙ্গে নিয়ে বাড়ি দেখতে লাগলাম। আরতি ভারী খুঁতখুঁতে মেয়ে, কোনো বাড়িই তার পছন্দ হলো না। কোনো না কোনো কারণে সব নাকচ করে দিল। তিন মাস ঘোরাঘুরির পর কালীঘাট অঞ্চলে এক বাড়ির সন্ধান মিলল। পার্কের সামনে প্রায় নতুন বাড়ি, সদ্য রং করা হয়েছে। খানতিনে কামরা, বারান্দা, বাথরুম, আবার ওরই মধ্যে এক ফালি উঠোনও আছে। সেই অনুপাতে ভাড়াও খুব বেশি নয়, দুশো কুড়ি। বাড়ির মালিক পাশের বাড়িতেই থাকেন। এ বাড়ি আরতির পছন্দ হয়ে গেল। শুধু আরতি নয়, আরতির স্বামী আশিসেরও। আর দেরি না করে সেদিনই দু মাসের ভাড়া আগাম দেওয়া হলো। মাস খানেক পর আরতির বাসায় বেড়াতে গিয়ে খুব ভালো লাগলো। নতুন আসবাবপত্র দিয়ে চমৎকার সাজিয়েছে। উঠোনের পাশে সারি সারি টব, দেশি ফুল বেল জুঁই যেমন আছে, তেমনি বিদেশি ফুল ডালিয়া, পাপি, হলিহকও রয়েছে। এমন বাসা খুঁজে দেবার জন্য আরতি ও আশিস দুজনেই আমাকে বারবার ধন্যবাদ দিল। এরপর অনেক দিন আর আরতির সঙ্গে দেখা হয়নি। অফিসের কাজে দিল্লি যেতে হয়েছিল। সেখানে মাস তিনেক কাটিয়ে কানপুর, সেখানেও এক মাসের ওপর লেগে গেল। কলকাতা ফিরলাম প্রায় পাঁচ মাস পর।
এক ছুটির দিনে বন্ধু বান্ধব নিয়ে গল্প করছি, আরতি এসে ঢুকল। প্রথম নজরেই মনে হলো তার চেহারা একটু যেন ম্লান। আরতি ভিতরে চলে গেল। বন্ধুরা বিদায় হতে আমিও ভিতরে গেলাম। দেখলাম আরতি চুপচাপ সোফার উপর বসে আছে। আমাকে দেখে বলল,
আপনার সঙ্গে কিছু কথা আছে।
কি বলো, শরীর খারাপ নাকি? চেহারাটা কেমন দেখাচ্ছে? আরতি মুখ তুলে বলল,
রাতে রাতে একেবারে ঘুম হচ্ছে না।
সে কি, ডাক্তার দেখাও, নইলে শক্ত অসুখে পড়ে যাবে।
ডাক্তার ডাক্তার কিছু করতে পারবে না।
তার মানে?
মানে মানে বাড়িটা ভালো নয়।
সে কি, স্যাঁতস্যাঁতে বা অন্ধকার এমন তো নয়, রোদ বাতাস প্রচুর।
সেসব সেসব কিছু নয়, অন্য অন্য ভয় আছে।
আমি ঠিক বুঝতে পারছি না। আরতি কিছুক্ষণ কি ভাবল, তারপর আস্তে আস্তে বলল,
ও বাড়িতে আমরা দুজন ছাড়াও অন্য একজন আছে।
অন্য একজন আছে?
হ্যাঁ, তাকে মাঝে মাঝে গভীর রাতে দেখা যায়।
অন্য লোক হলে কথাটা হেসে উড়িয়ে দিত, শুনতেই চাইতো না। কিন্তু আমি মৃত্যুর পরে আত্মার অস্তিত্বে বিশ্বাসী। আমার স্ত্রীর আমার স্থির ধারণা, যারা অতৃপ্ত কামনা বাসনা নিয়ে এই পৃথিবী ছেড়ে যেতে বাধ্য হয়, তারা আবার ফিরে আসে। কখনো বায়বীয় মূর্তি, কখনো মানুষ রূপে ধরে ফেলে যাওয়া সংসারের মাঝখানে ঘুরে বেড়ায়। কি ব্যাপার খুলে বলো তো?
বলছি,
আরতি কোলের উপর রাখা ভ্যানিটি ব্যাগটা পাশে নামিয়ে রাখল, সহজ হয়ে বসে বলতে লাগলো।
মাস দুই আগে হঠাৎ খুটখাট শব্দে ঘুম ভেঙে গেল। মনে হলো বাইরের ঘরে যেন কার পায়ের আওয়াজ। আশিস পাশেই শুয়েছিল।
তার ঘুমের বহর তো জানেনি, বুকের ওপর দিয়ে এক ব্যাটালিয়ন সৈন্য চলে গেলেও তার ঘুম ভাঙবে না। কাজেই তাকে ডাকবার চেষ্টা না করে আমি নিজেই উঠে পড়লাম। ভীতু এ বদনাম কেউ দিতে পারবে না, বরং সবাই জানে আমি রীতিমতন সাহসী। প্রথমে জানলা দিয়ে দেখলাম, কিছুই দেখা গেল না, কিন্তু খুটখাট শব্দ ঠিক চলতে লাগলো। মনে হলো খড়ম পায়ে দিয়ে কে যেন পায়চারি করছে, অথচ কোনো লোককে দেখা গেল না। রাতে মাংস রান্না হয়েছিল, হাড়ের টুকরো রান্নাঘরে প্লেটের উপর পড়েছিল। খুব সম্ভবত ইঁদুর সেই হাড়ের টুকরো বাইরের ঘরে নিয়ে এসেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আবার বিছানায় এসে শুয়ে পড়লাম। তখনই ঘুম এলো না। একবার ঘুম ভেঙে গেলে চট করে আমার আর ঘুম আসে না। এপাশ ওপাশ করতে লাগলাম। পাশের লোকটি অকাতরে নিদ্রা যাচ্ছে, নাক দিয়ে বিচিত্র ধ্বনি বের হচ্ছে। ঘরে হালকা সবুজ রঙের একটা বাতি জ্বলছিল। অন্ধকারে আমি ঘুমোতে পারি না যে, এ আমার ছেলেবেলার অভ্যাস। হঠাৎ দেখলাম দীর্ঘ একটা ছায়া আলোকে আড়াল করে এ ঘর থেকে অন্য ঘরে চলে গেল। চমকে উঠে বসে পড়লাম। আশিসকে ডেকে বললাম, এই ওঠো ওঠো, ঘরের মধ্যে কে যেন ঢুকেছে। আশ্চর্য মানুষ, চোখ খুলল না। পাশ ফিরতে ফিরতে বলল, ফ্লিট দিয়ে দাও। ছায়াটা সরে সরে বাইরের দেওয়ালের সঙ্গে মিশে গেল, আর দেখা গেল না। আমি তখন বিছানার উপর উঠে বসেছি। মনকে বোঝালাম এ শুধু আমার চোখের ভুল, তা না হলে ছায়া দেখা গেল অথচ মানুষটাকে দেখা গেল না, তা কি হতে পারে? ভূতের কথা ভাবতেও পারিনি, কারণ ভূত আছে এমন অদ্ভুত কথা আমি কোনোদিনই বিশ্বাস করি না।
আমি খুব মনোযোগ দিয়ে আরতির কথা শুনছিলাম। এবার বললাম, তারপর?
তারপর দিন কুড়ি সব স্বাভাবিক, কোনো গোলমাল নেই।
সে রাতে ভয় পেয়েছিলাম ভেবেই হাসি পায় তো, একেবারে ছেলে মানুষই কাণ্ড। আশিস কারখানার কাজে দিন চারেকের জন্য জামশেদপুর গিয়েছিল। বাড়িতে আমি একলা। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। এবারে একবারে স্পষ্ট দেখলাম দীর্ঘ একহারা চেহারা, খালি গা, কাঁধের উপর ধপধপে সাদা উপবিত, কোঁচাটা ভাঁজ করে সামনে গোঁজা, মাথায় পাকা চুল, দুটি চোখ জবা ফুলের মতন লাল, গালে খোঁচা খোঁচা দাড়ির মধ্যে দিয়ে উঁচু চোয়াল দেখা যাচ্ছে। লোকটির ঊর্ধ্ব দৃষ্টি, হাতে শক্ত একটা দড়ি, ওপর দিকে কি যেন খুঁজছে। সেই মুহূর্তে শরীরের সমস্ত রক্ত যেন জমে হিমশীতল হয়ে গেল। দুহাতে বুকটা চেপে ধরেও দ্রুত স্পন্দন কমাতে পারলাম না। মনে হলো তখনই হার্টফেল করবে। বিকৃত কণ্ঠে বললাম, কে কে ওখানে? লোকটি ওপর দিকে দৃষ্টি নামিয়ে আমার দিকে দেখল। জ্বলন্ত দৃষ্টি, পলকহীন, সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। তখনই মনে হলো লোকটা এই জগতের কেউ নয়, অশরীরী আত্মা। আস্তে আস্তে লোকটা পাশের ঘরে ঢুকে গেল। আমি খাট থেকে নামলাম, কিন্তু তার পেছনে যাবার সাহস আমার হলো না।
এই কথাগুলো বলবার সময় দেখলাম আরতির মুখ চোখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেছে। আমি বললাম, এরকম যখন ব্যাপার তখন না হয় এ বাড়ি ছেড়ে দাও, অন্য কোথাও বাড়ি খুঁজি। আরতি উত্তর দিল,
তাতেও তো মুশকিল, আপনি বোধহয় লক্ষ্য করেননি, বাড়ির দেওয়াল ভেঙে চুরে আমি দুটো ঘর বাড়িয়েছি, বাইরেটা চুনকাম করেছি, ভিতরটা রং দিয়েছি, গ্যাস বসানোর জন্য রান্নাঘরেও অনেক অদল বদল করেছি। অবশ্য এসব বাড়িওয়ালার মত নিয়েই করেছি। ভাড়া থেকে মাসে মাসে কিছু করে টাকা কেটে রাখছি, সে টাকা শোধ হতে বছর দুয়েক লাগবে। তার আগে বাড়ি ছেড়ে দিলে আমার অনেক টাকা লোকসান হয়ে যাবে যে।
একটু ভেবে আমি বললাম, ঠিক আছে, আমি একবার তোমার বাড়িওয়ালার সঙ্গে কথা বলবো, তিনি কি বলেন শুনি।
দিন দুয়েকের মধ্যেই বাড়িওয়ালার কাছে গিয়ে হাজির হলাম। ঘোরতর কৃষ্ণবর্ণ, বিপুলাকায়। কলকাতায় কিছু বাড়ি আছে, কাঠের ব্যবসা। একটা ইজি চেয়ারে বসেছিল। আমাকে দেখে উঠবার চেষ্টা করলো, কিন্তু পারল না।
কি ব্যাপার, কি খবর আমার কাছে হঠাৎ?
আরতির কাছে শোনা সব কিছু বললাম। শেষকালে জিজ্ঞাসাও করলাম, ঠিক করে বলুন তো, ও বাড়িটার কোনো দোষ আছে?
দোষ মানে?
মানে কেউ ও বাড়িতে অপঘাতে মারা গিয়েছিল আগের কোনো ভাড়াটে? বাড়িওয়ালা মাথা নাড়ল।
হুম, না মশাই, এর আগে মাত্র দু ঘর ভাড়াটে ছিল। অপঘাত তো দূরের কথা, এমনি মৃত্যু কারোর হয়নি। তাছাড়া এই বিজ্ঞানের যুগে মানুষ যখন পায়চারি করার জন্য চাঁদে যাচ্ছে, তখন কি সব ভূতের প্রেতের কাহিনী আমদানি করছেন বলুন তো?
তর্ক করলাম না, অনেক বিষয় আছে তর্ক করে বোঝানো যায় না, স্থূল উদাহরণ দেওয়া যেখানে সম্ভব নয়। চলে এলাম। তারপর মাস দুয়েক আরতির কোনো খবর নেই। আমিও নিশ্চিন্ত, যাক অপদেবতার উপদ্রব আর নেই, সব শান্ত। কিন্তু আমার ধারণা ভুল প্রমাণ করে একদিন সকালে আশিস এলো। কুঠরাগত চোখ, বিবর্ণ মুখ, ঘোলাটে দৃষ্টি। বললাম, কি এ, শরীর খারাপ নাকি? আরতি কেমন আছে? আমার কথায় উত্তর না দিয়ে আশিস অস্পষ্ট গলায় বলল,
একটু একটু জল দিন।
জল শুধু খেলো না, মুখে চোখেও দিল। তারপর বলল,
আর আরতিকে টালিগঞ্জে তার দিদির বাড়ি দিয়ে এসেছি। কালীঘাটের বাড়িতে আর আমাদের থাকা চলবে না।
কেন, কি হলো?
আরতির কাছে তো আপনি কিছু কিছু শুনেছেন, আমি কিন্তু এ পর্যন্ত কিছু দেখিনি, কোনো শব্দও শুনিনি। সেই জন্য এতদিন আমি আরতিকে ঠাট্টা করতাম। তাছাড়া ভূত আত্মা এসবে আমার কোনোদিনই কোনো বিশ্বাস নেই।
কিন্তু কাল একটা কাজে হাওড়ায় আটকে পড়েছিলাম, বাস বন্ধ, ট্যাক্সিও পাই না। কিছুটা হেঁটে তারপর ট্রামে বাড়ি পৌঁছতে প্রায় বারোটা হয়ে গিয়েছিল। আরতি খুব চিন্তিত হয়ে পড়েছিল। যাক, আরতিকে খাবার সাজাতে বলে আমি হাত মুখ ধোবার জন্য বাথরুমে গিয়ে ঢুকলাম। নিচু হয়ে বেসিনে মুখ ধুয়ে সোজা হয়ে দাঁড়াতেই মাথায় ঠক করে কি একটা লাগলো। বাথরুমে আবার কে কি রাখলো? একটু কমজোর বাতি, কিন্তু সেই বাতিতেই দেখতে কোনো অসুবিধা হলো না। ঠান্ডা একটা বরফের স্রোত আমার মেরুদণ্ড বেয়ে নেমে গেল। বাথরুমটা অ্যাসবেস্টরের ছাউনি দেওয়া, আগে টালির ছাদ ছিল, আমরাই খরচা করে অ্যাসবেস্টার দিয়ে নিয়েছিলাম। ওপরে দুটো কাঠের কড়ি, একটা কড়িতে দেহটা ঝুলছে, গলায় দড়ির দড়ির ফাঁস, মাথাটা মাথাটা একদিকে কাত হয়ে পড়েছে, দুটো চোখ আধ বোঝা, জিপ জিপটা অনেকখানি বের হয়ে গেছে, বোধহয় জিভের ওপর দাঁতের চাপ পড়েছিল, তাই জিভটা কেটে রক্তের ফোঁটা ঝরে পড়ছে, কিছুটা দেহের উপর কিছুটা মেঝেতে। পরনে আধময়লা ধুতি, কাঁধে পইতে। মাথা উঁচু করার সময় ঝুলন্ত দেহের একটা পা আমার মাথায় ঠেকে গিয়েছিল। আমি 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 সবকিছু ভুলে আরতি বলে চেঁচিয়ে উঠেছিলাম। আরতি আমার অপেক্ষায় খাবার টেবিলে বসেছিল। আমার চিৎকারে ছুটে এসে বাথরুমের দরজা কাছে দাঁড়িয়েছিল। প্রথমে সে সঠিক কিছু বুঝতে পারেনি, তারপর তারপর ওপর দিকে চোখ যেতেই ও মা গো বলে মেঝের উপর ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেল। আরতির মুখের ওপর জলের ঝাপটা দিয়ে কোনো রকমে জ্ঞান ফিরিয়ে আনলাম। তারপর তারপর বাকি রাতটা দুজনে বাইরের ঘরে বসে কাটালাম। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে প্রথম ট্রামে উঠে আরতিকে নিয়ে যখন তার দিদির বাড়ি এলাম, তখন জ্বরে আরতির গা পুড়ে যাচ্ছে, দুটো চোখ করমচার মতো লাল। আমি চুপ করে সব শুনলাম। আশিসের কথা শেষ হতে জিজ্ঞাসা করলাম, আরতি এখন কেমন আছে?
খুব খুব ভালো নয়, বিকারের ঘরে মাঝে মাঝে চেঁচিয়ে উঠছে। ওই ওই লোকটা ওই লোকটাই তো ঘুরে বেড়াচ্ছিল দড়ি হাতে। আমি আমি এখানে থাকবো না, আমাকে আমাকে অন্য কোথাও নিয়ে চলো। অবশ্য আরতির জন্য খুব চিন্তা নেই, ভয়টা কেটে গেলেই ঠিক হয়ে যাবে। কিন্তু সবকিছু নিজের চোখে দেখবার দারুণ ইচ্ছে হলো। এমন তো নয় একসময় দরজা খোলা পেয়ে বাইরের কোনো লোক বাড়ির মধ্যে ঢুকে পড়ে আত্মহত্যা করেছে। সে হয়তো আত্মহত্যা করবার নির্জন একটা জায়গা খুঁজছিল। তাই আশিসকে বললাম, চলো একবার নিজের চোখে দেখে আসি। তাছাড়া তোমরা ব্যাপারটাকে ভৌতিক ভাবছ, তা তো নাও হতে পারে। পুলিশে খবর দেওয়াও তোমাদের একটা কর্তব্য, তারা এসে মৃতদেহের ভার নেবে। আশিস আমার সঙ্গে চলল। তালা খুলে ভিতরে ঢুকলাম। বাথরুমের মধ্যে গিয়ে অবাক হয়ে গেলাম, কোথাও কিছু নেই, সব পরিষ্কার। আশিসকে জিজ্ঞাসা করলাম, কই হে, কোথায় তোমার ঝুলন্ত দেহ? রক্তের একটি ফোঁটাও তো কোথাও দেখছি না। আশিস রীতিমতো অপ্রস্তুত। সব চোখের ভুল, বুঝলে? আশিস মাথা নাড়ল। কিন্তু দুজনেই ভুল দেখলাম। ওরকম হয়, একজনের ভয় আর একজনের মধ্যে সঞ্চারিত হয়ে তাকেও এক ধরনের কাল্পনিক দৃশ্য দেখায়। তুমি দেখো না, কাল রাতে তুমি যদি সত্যি ওরকম একটা দৃশ্য দেখে থাকো, তাহলে আজ কোথাও কিছু নেই, তাও কি হতে পারে? এইখানেই তো দেখেছিলে। মুখ তুলে ওপরের দিকে দেখেই আমি থেমে গেলাম। কি আশ্চর্য, এটা তো আগে দেখিনি। কড়ির সঙ্গে একটা মোটা দড়ি বাঁধা, দড়িটা ফাঁসের আকারে ঝুলছে। অঙ্গীকার করব না। আমার হাত পা বেশ ঠান্ডা হয়ে গেল। বুকের দাপাদাপিতে জোরে যে ভয় হলো, স্পন্দন থেমে না যায়।
এ দড়ির ফাঁস তো প্রথমবার দেখিনি। আরো অবাক কাণ্ড, দড়ির ফাঁসটা অল্প অল্প দুলছে, অথচ কোথাও বাতাস নেই। বাইরের বাতাস থাকলেও বাথরুমে বাতাস ঢোকবার কোনো সুযোগও নেই। আশিসের সঙ্গে বেরিয়ে এলাম। এটা যে ভৌতিক ব্যাপার নয়, কোনো মানুষের কারসাজি, তা হওয়াও অসম্ভব নয়। কোনো যুক্তি তর্ক বিস্তার করেও সমাধান করতে পারলাম না। আরতিরা আর ও বাড়িতে ফিরে যায়নি। ভবানীপুরে একটা বাড়ি ঠিক করে উঠে গিয়েছিল, আর্থিক লোকসান থাকা সত্ত্বেও। এ ঘটনার প্রায় মাস তিনেক পর এক বিকেলে কালীঘাট পার্ক দিয়ে যাচ্ছি, হঠাৎ আরতির বাড়িওয়ালার সঙ্গে দেখা হয়ে গেল। একটা বেঞ্চে বসে আছে। আমি তার পাশে বসে পড়ে জিজ্ঞাসা করলাম, মশাই সত্যি কথা বলুন তো, বাড়িটার কি রহস্য? আমার আত্মীয়টি তো থাকতে পারল না, পালালো। প্রথমে কিছুতেই বলবে না, অবশেষে আমার পেরাপিরিতে বলল,
এক বুড়ো ভদ্রলোক ওই বাড়িতে আত্মহত্যা করেছিল, তা প্রায় বছর দশেক আগে। পেটে শুল বেদনা ছিল। বাড়ির সবাই নিমন্ত্রণ খেতে বাইরে গিয়েছিল। তখন বাথরুমে বুড়ো গলায় দড়ি দেয়। তারপর থেকে যে ভাড়াটেই আসে তারাই ভয় পায়, বেশি দিন থাকতে পারে না।
আমি বললাম, গয়ায় পিণ্ডদানের ব্যবস্থা করেননি কেন?
করার চেষ্টা করেছি মশাই, অনেকবার করেছি, প্রত্যেকবার এক একটা বিপদ। বুড়োর আত্মীয়রা গয়া গিয়েছিল পিণ্ড দিতে। তিন দিন ধরে দারুণ ঝড় বৃষ্টি, ধর্মশালা থেকে বের হতেই পারল না। আমি নিজে একবার গিয়েছিলাম। ট্রেন থেকে স্টেশনে নামতে গিয়ে পা পিছলে পড়ে এক মাস হাসপাতালে শয্যাগত। পুরোহিত দিয়ে শান্তি সংস্থানের আয়োজন করারও চেষ্টা করেছিলাম, সেখানেও বিপত্তি। পুরোহিত আসনে বসবার সঙ্গে সঙ্গে ছাদ ভেঙে একটা চাঙড় তার মাথায় পড়ল। পুরোহিত জ্ঞান হারিয়ে মেঝের উপর লুটিয়ে পড়ল। ব্যাস, তারপর থেকে আর কোনো পুরোহিতই আসতে রাজি হলো না। কি করি বলুন তো?
এর উত্তর আমার জানা ছিল না, কাজেই সেদিন বাড়িওয়ালার প্রশ্নের কোনো উত্তর দিতে পারিনি। একটা কথা শুধু মনে হয়েছে, পৃথিবীর সব অবিশ্বাসী মানুষদের জড়ো করে চিৎকার করে বলি, যারা মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গেই সবকিছু শেষ হয়ে যায়, প্রেতজনি বলে কিছু নেই, তারা কালীঘাট অঞ্চলের এই বাড়িটায় রাত কাটিয়ে যান। বাড়িটা এখনো খালি পড়ে আছে। এতক্ষণ শুনছিলেন লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প ভূত নেই। আবার আমরা ফিরব সামনের সপ্তাহে এইরকমই একটি রোমাঞ্চকর গল্প নিয়ে। আমাদের চ্যানেলের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও শেয়ার করুন আপনার প্রিয় মানুষজনের কাছে। অবশ্যই আপনার অমূল্য কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ধন্যবাদ।